সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের জন্য কিছু বাংলা বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস আমি বলে দিচ্ছি, সেগুলি ফলো করবে অবশ্যই। তো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রথম সঠিক উত্তর আসে দশটি সঠিক উত্তর, তো এগুলি লেখার ক্ষেত্রে শুধু উত্তরগুলি লিখলে তোমরা এক নম্বর পেয়ে যাবে। প্রশ্নটা লিখে তারপর উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, এখানে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে আছে একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর দাও, তো এখানেও দশ নম্বর আছে। তো একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর লেখার ক্ষেত্রে সম্পূর্ণ প্রশ্নের সঙ্গে মিলিয়ে একটি পূর্ণাঙ্গী বাক্যে লিখতে হবে যদি এক নম্বর পেতে চাও। আর যদি শুধু উত্তরটা লিখে দাও তাহলে সেখানে কিন্তু আধা নম্বর পাবে। তারপরে আছে দুইয়ের মান পাঁচটি থাকবে, দশ নম্বর। তো সেখানে ওয়ান প্লাস ওয়ানও থাকতে পারে বা ডাইরেক্টলি দুই নম্বরও থাকতে পারে। তো সেখানে কুড়িটি শব্দের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে অল্প কথায় মেইন টপিকটা লিখলে কিন্তু তোমরা দুইও পেয়ে যেতে পারো বা দেড় নম্বরও পেতে পারো। দুই নম্বর পাওয়ার জন্য তোমরা যা চাইবে তাই শুধু লিখবে, ঠিক আছে। তারপরে চারের নাম্বার ক্ষেত্রে রয়েছে, চার নম্বর প্রশ্নের ক্ষেত্রেও টু প্লাস টু থাকতে পারে বা ওয়ান প্লাস থ্রি থাকতে পারে। তো এখানে ওয়ান প্লাস থ্রি যদি সম্পূর্ণ প্রশ্নের উত্তর না লিখতে পারো তাহলে ওয়ান যে কার লেখা কোন গল্পের অংশ এগুলি লিখে দেবে, এক পেয়ে যাবে। যদি বাকিটা না পারো না লিখো, কিন্তু প্রশ্নটা ছেড়ে দেবে না। তারপরে আছে ধ্বনিতত্ত্ব যে তিন নম্বর করে তিনটি থাকবে, নয় নম্বর। তো সেখানে যদি তোমরা সুন্দরভাবে সম্পূর্ণটা অর্থ, মেইন অর্থটা যেটা আছে সেটা লিখতে পারো তাহলে তিনের তিন পেয়ে যাবে, কিন্তু সেখানে কোনো মার্কস কাটবে না। একটু ভুল হলে কিন্তু মার্কস কাটতে পারে, দুই বা আড়াই পেতে পারো, ঠিক আছে। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিবেদন রচনা। তো প্রতিবেদন রচনার ক্ষেত্রে তোমরা প্রশ্নটা অতি সহজে ছেড়ে দেবে না, যদি না পারো বা কমন না পড়ে। তোমরা প্রতিবেদন রচনার ক্ষেত্রে একটি শিরোনাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি শিরোনামটা লিখে দাও, যেমন আছে চন্দ্রযান থ্রির উপর আসতে পারে বা চন্দ্রযান থ্রির সফল, ভারতের সফল চন্দ্রযান থ্রি, এই কথাটা লিখে দাও এবং এরপর নিচে নিজস্ব সংবাদদাতা, ঠিক আছে, আগরতলা, তারপরে তারিখটা, এগুলি এতটুকু যদি লিখে দুই কথা লিখে দাও তাহলে কিন্তু এক নম্বর পাবে, ঠিক আছে। বা শিরোনামটা লেখার জন্য এক নম্বর পেতে পারো। তারপরে আছে আবেদনপত্র, যদি সম্পূর্ণটা নাই লিখতে পারো তো আবেদনপত্র তো একটা স্কুল থেকে আসবে, তো মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এমক স্কুল এবং আগরতলা পশ্চিম ত্রিপুরা ত্রিপুরা এগুলি লিখলে তোমরা কিন্তু এক নম্বর পেয়ে যাবে। এবং শেষের দিকে ইতি আপনার একান্ত অনুগত ছাত্র, এগুলি লিখলে অবশ্যই এক বা দেড় পেয়ে যাবে। তো কোনোভাবে ছেড়ে আসবে না, পারো না তবু এগুলি অবশ্যই লিখবে, ঠিক আছে। তারপরে আছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে পাঁচের মান আসবে, তো সেখানে তোমরা যদি ধরো কাব্যের জীবনানন্দ দাশের বর্ণনা আসলো, তো জীবনানন্দ দাশের কয়েকটি কাব্যের নাম যদি লেখো তাহলে দুই নম্বর পেয়ে যাবে। মিনিমাম তিনটাকে চারটা তোমাদের লিখতে হবে। আর বর্ণনাটা লেখার জন্য তিন নম্বর, এখানে যাই লেখো এক বা দেড় পেয়ে যাবে। তো ভালো করে লিখলে তো অবশ্যই পাঁচের থেকে চার সাড়ে চারও পেতে পারো। তারপরে আছে ছন্দের বৈশিষ্ট্য, লাস্টে যেটা আসে ছন্দের বৈশিষ্ট্য, সেই ছন্দের বৈশিষ্ট্য যদি তোমরা পাঁচ নম্বর আসে। তো এখানে চারটি বৈশিষ্ট্য লিখবে আর একটি উদাহরণ লিখলে পাঁচের পাঁচ পেয়ে যাবে। তো এটা মাথায় রাখবে, যদি দুইটি বৈশিষ্ট্য লেখো দুই নম্বর পেয়ে যাবে, তিনটি লিখলে তিন নম্বর পেয়ে যাবে, চারটি লিখলে চার নম্বর, এবং একটি উদাহরণ সঙ্গে থাকতেই হবে পাঁচ নম্বর পাওয়ার জন্য। তো এই মোস্ট ইম্পর্ট্যান্ট কথাগুলি তোমরা মাথায় রেখে পরীক্ষা ভালোভাবে লিখবে, অযথা লিখে সময় নষ্ট করবে না। তো আশা করি তোমরা ভালো মার্ক পাবে কিন্তু এইভাবে যদি লিখো, ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনা করছি। জয় হিন্দ, জয় ভারত।